এই আমরা সব বসে আছি সামনা করে। এবার আমরা দুধ দুধ আমরা পিসির বাড়িতে চলে এসেছি, আমার ছোট পিসির বাড়ি শ্যামনগর।
হ্যাঁ,
দুটো গরু, গোয়াল ঘর, আশু দাঁড়িয়ে আছে, আশু দাঁড়িয়ে আছে। এই যে ছোট্ট বাচ্চা, গরুর বাচ্চা, কালকে এর জন্ম হয়েছে। এর মা এর সঙ্গে এই যে দুধ খেতে যাচ্ছে। এই আমার দিদি একটা, রত্নাদি আবার গরুর দুধ দোয়াবে। এই যে
হ্যাঁ
ওই দেখ বাবু, বাবু ওই দেখ, ওই দেখ বাচ্চা গরুটা এই দেখ দুধ খাচ্ছে কেমন দেখ।
হ্যাঁ এই দেখ,
এদিকে কার দিদি, ওই দেখ কি আছে,
দাদা দাদা দিদি ভাই কুত্তা দাদা, এই কুত্তা দাদা খুব।
ওই দেখ, আই কুকুর আসিস না, এই দেখ বাবু, ওই দেখ সব দুধু খেয়ে নিচ্ছে মায়ের, দেখ বাবু, ওই দেখ মায়ের দুধু খেয়ে নিচ্ছে, দেখ ওই দেখ দুধু খাচ্ছে, ওই দেখ।
দেখছে দুধু খায়। এই তো কালকে বাচ্চা দিচ্ছে।
কালকে দিয়েছে?
হ্যাঁ, আমি কাজের দিকে আইছি দশটার সময়।
ও ও
মা কাকি রত্না ওর কিন্তু পালান ছাইড়া যাচ্ছে, কিন্তু দু একদিনের মধ্যে বাচ্চা দেবে।
ও কালকেই হয়ে গেছে।
আমি এখন আমি আবার বাথরুমে গেছি, আমি রেশন তুলতে যা, ও মা দিকে আইসা বাচ্চা দেখে এখানে শুয়ে দিচ্ছে। তারপরে তারপরে ওর মার মুখের কাছে দিয়া তারপরে গেছি রেশন তুলতে।
হুম
তারপরে গা গত ধোয়াই নাই, কালকে সব পরিষ্কার টরিষ্কার করি, গা গরুর গা গত ধোয়ামু।
ও
তারপরে ডাক্তার আসবে, এই যে নাবিতে জল আইছে যে, না ডাক্তার এই আজকে দেখলাম যে নাবিতে জল আইছে, ওই না ডাক্তার একটা ইঞ্জেকশন দেবে।
ও ডাক্তার আসেন এখনো? হুম
এইটা তো এই তিন চার মাস হইল এটা বাচ্চা দিচ্ছিল।
এর বাচ্চা কি করলি?
ওই বাচ্চাটা ওই যে বাচ্চাটা মইরা গেছে, মইরা গেছে কি ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে মইরা গেছে।
ও আচ্ছা, এটা যত্ন নিস তাহলে। এবার ঠান্ডা পড়েছে তো, ঠান্ডা ভালোই ঠান্ডা পড়বে।
হুম,
এই দেখ দেখ বাবু, এই দেখ, এই দেখ কেমন দুধ বার করছে, দেখ বাবু, এই দেখ, এই দেখ, এই দেখ বাবু দুধ দোয়াচ্ছে, দেখ দুধ দোয়াবে, দেখ এই দেখ, এই যে এই দুধ দোয়া, এই যে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখ, ওই দেখ বাচ্চাটা দেখ, এই দুধ খুঁজছে, এই দেখ বাচ্চাটা দুধ খুঁজছে, এই দেখ মায়ের দুধ খুঁজছে, এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ বাচ্চাটা মায়ের দুধ খুঁজছে, দেখ, এই দেখ বাবু, এই দেখ দুধ বার করছে, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখবি বাবু, দেখবি, এই দেখ দুধ বার হচ্ছে রে, গরুর দুধ, এই দেখ, এই দেখ, দেখ কিচ্ছু করবে না বাবু, কিচ্ছু করবে না,
তোমার দিকে ওই দাঁড়া, কিচ্ছু করবে না, তুমি আসো বাবা। ও এমনি ঠান্ডা, ও ঠান্ডা, ও ঠান্ডা। দাঁড়া দাঁড়া, তুই খাবি, দাঁড়া।
দেখেছিস? ওই দেখ মায়ের দুধ খাওয়ার জন্য দেখ ছটফট ছটফট করছে, এই দেখ, দেখেছিস? এই দেখ দুধ হয়ে গেল। হ্যাঁ কত করে দেবে?
হ্যাঁ এইটা এইটা হ্যাঁ না এখন তো বাচ্চা না, এখন তো এই সবাই সেদিন এই বাবলাম, এই এখন অল্প একটুখানি দোয়ায় ওরে ছেড়া দুম, ও খাবে এখন।
ক লিটার? এক বালতি হবে? এক বালতি হবে? ও আচ্ছা আচ্ছা।
হুম
হুম, এই যে আমার দিদি এটা, এই যে দেখো টাটকা টাটকা দুধ, গরুর দুধ, দেখেছো?
হুম।
এই যে গরুর দুধ জাল হচ্ছে, একটু আগে যেটা দোয়ালো আমার দিদি, এই যে গরুর দুধ জাল হচ্ছে। এবার আমি একটু টেস্ট করে দেখবো টাটকা গরুর দুধে। আমার পেছনে আমার পিসেমশাই, গরুর দুধ। বাবু একটু খাবি? টাটকা গরুর দুধ। আরে খা না, একটু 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 খা।
খা মা, দি একটু, অল্প একটু।
এই দেখ আমি খাচ্ছি,
তুমি খাও, আমি খাবো না।
টাটকা গরুর দুধ খাচ্ছি রে। হুম, অনেকদিন পর গরুর দুধ খেলাম।